আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগেই আমার দয়ার নবী যখন দুনিয়াতে এসেছিল না, তখন যেন মহিলাদের কোনো সম্মান ছিল না। মহিলাদেরকে জীবিত দাফন করা হতো, মহিলাদেরকে গলা মানে কি ছোট্ট ছোট্ট মেয়েদেরকে গলার মধ্যে হাত দিয়ে মেরে দিত। মানুষেরা এত নিঠুর ছিল, যার মেয়ে মেয়ে কন্যা সন্তান মানে কি দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হতো, দুনিয়ার মধ্যে জন্ম হতো, নিজের বাবা নিজের মা মেয়েটার গলার মধ্যে হাত দিয়ে মেয়েটাকে মেরে ফেলতো। মা গো, কেন তোমরা আমার নবীর দিওয়ানা হবা না? কেন তোমরা আমার নবীর প্রেম নিজের অন্তরের মধ্যে নিবা না? মা গো, আজকে যে তোমরা দুনিয়ার মধ্যে ইসলাম তোমাদেরকে সম্মান দিয়েছে, তোমাদেরকে পর্দার কথা বলেছে, তোমাদেরকে যে হিদায়াত দিয়েছে, একমাত্র মহিলাদেরকে সম্মানটা বাড়িয়ে দিয়েছে আমার নবী। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত মহিলাদের সম্মানটা বাড়িয়ে দিয়েছেন কে? আমার নবী। কে? আমার নবী সমস্ত মহিলার সম্মানটা বাড়িয়ে দিয়েছে। মা গো, আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হযরত থোড়া মুলাহিজা ফরমাই, আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের মধ্যে সাহাবায়ে কেরামকে নিয়ে, মনোযোগ আছে আপনাদের, সাহাবায়ে কেরামকে নিয়ে কোরআন এবং হাদিসের কথা শোনাচ্ছেন। তার মধ্যে একটা মানুষ আস্তে আস্তে করে কান্নাকাটি করতে লাগলো, দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্নাকাটি করে। আমার নবী বলছেন, আবু বকর দেখো কোন মানুষের চোখের মধ্যে জল আছে রে, কোন মানুষের চোখের মধ্যে জল আছে, কোন মানুষ কান্নাকাটি করে, আবু বকর দেখো। সেই মানুষটা যেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই মানুষটাকে নিজের আল্লাহর নবীর দরবারে নিয়ে আসলেন। নবীর দরবারে নিয়ে আসার পরে আমার নবী বলছেন, সাহাবী বলো, তুমি কেন কান্নাকাটি করো? তোমার চোখের মধ্যে কেন পানি, তোমার চোখের মধ্যে কেন জল? সাহাবী বলো। সেই সাহাবীর নাম ছিল হযরতে, সেই সাহাবীর নাম ছিল যেন ফালা, আমার মানে কি মুআজ্জাজ সামিন কেরাম মনে আসলে ইনশাআল্লাহ তাআলা বলে দিব। সেই সাহাবীর নাম ছিল দাহিয়া কালবি। সেই দাহিয়া কালবিকে আমার দয়ার নবী বলেন, দাহিয়া কালবি বলো, তুমি কেন কান্নাকাটি করো, তুমি কেন দুইটা চোখের পানি ছেড়ো? আমার দাহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মহিলার কথা বলেছেন, কিন্তু নবীজি, আমি নিজের একখানা নয়, দুইখানা নয়, তিনখানা নয় গো ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের সাতটা কন্যাকে, সাতটা মেয়েকে আমি জীবিত দাফন করেছি। নিজে আমি হাত দিয়ে সন্তানের মানে কি গলার মধ্যে, মেয়ের গলার মধ্যে হাত দিয়ে মেরে ফেলেছি, কোনো মেয়েকে আমি চাকুর খঞ্জম দিয়ে মেরে ফেলেছি, কোনো সন্তানকে মাটির মধ্যে গেড়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না গো নবী, আমার আল্লাহ কি আমাকে ক্ষমা করবে, আমার আল্লাহ কি আমাকে মাফ করবে? আমার দয়ার নবী বলেন, সাহাবী, আমার সাহাবী দাহিয়া কালবি, বলো, তুমি নিজের কন্যা সন্তানকে কিভাবে জীবিত দাফন করেছো? এই আমার পীরগঞ্জের বাবারা, বুকের মধ্যে হাত রেখে বলো, আপনাদের মেয়ে যদি দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে, দুনিয়ার মধ্যে যদি জন্ম হবে, কোনো বাবা নিজের মেয়েকে হত্যা করতে পারবে কিনা? পারবে কিনা? কোনো মেয়েকে কোনো বাবা হত্যা করতে পারবে না, কোনো মেয়েকে কোনো বাবা মারতে পারবে না। আগেকার যুগে এইরকম রীতি রেওয়াজ ছিল মা গো। গভীর মনোযোগ দিয়ে শুনবেন, ভালো করে কর্ণপাত করবেন। এবার দাহিয়া কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, একবার দুই হাত তুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ। দাহিয়া কালবি বলে, একটু সাউন্ডটা বাড়িয়ে দেন। দাহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি যখন ব্যবসা বিজনেসের জন্য বাইরে চলে যাব, আমার স্ত্রী, আমার মহিলা গর্ভবতী ছিল, পেটের মধ্যে সন্তান ছিল, পেটের মধ্যে সন্তান ছিল, পেটের মধ্যে যেন বাচ্চা ছিল। আমি আমার স্ত্রীকে বলে দিলাম, বউ গো, তোমার পেটের যেটা বাচ্চাটা রয়েছে, বাচ্চাটা যদি ছেলে হবে সোনার প্যাকেট করে রেখে দিবা, আর যদি বাচ্চাটা মেয়ে হয়, আমি যেইভাবে ছয়টা কন্যাকে জীবিত দাফন করেছি, আমি যেইভাবে ছয়টা কন্যার গলার মধ্যে হাত দিয়ে মেরে ফেলেছি, সেই রকম তুমি দুখুনি মা এই মেয়েটাকে জীবিত দাফন করবা, হয়তো জীবিত মেরে ফেলবা। মা কোনোদিন এই কাজটা কারো করতে পারে নাকি? জনম দুঃখিনী মা করতে পারবে না। দাহিয়া কালবি চলে যায়, হাঁটি হাঁটি পা পা করে একদিন হয়, দুই দিন হয়, তিন দিন হয়, এক মাস পার হলো, বাচ্চা দুনিয়ার মধ্যে আসলো। বাচ্চাটা দুনিয়ার মধ্যে ছেলে রূপে না, দুনিয়ার মধ্যে আল্লাহর রহমত মেয়ে রূপে হয়েছে।
কি হয়েছে? মেয়ে হয়েছে। এবার সেই দাহিয়া কালবীর স্ত্রী, সেই দাহিয়া কালবীর স্ত্রী, অন্তরের কান দিয়ে শুনেন ভাই, সেই দাহিয়া কালবীর স্ত্রী নিজের মেয়েটাকে মারার জন্য গলা পর্যন্ত হাত পৌঁছে দিয়েছে, কিন্তু মারতে পারে না। চকু নিয়ে তার মেয়ের গলা পর্যন্ত পৌঁছে দিয়েছে, কোনোদিন কিন্তু মারতে পারেনি। এই বাবু, মুআজ্জাজ সামিন কেরাম, কোনোদিন মারতে পারেনি। হযরতে গিরামি মুহতারাম সামিন হযরত, এবার যেন হাঁটি হাঁটি পা পা করে 1 বছর পার হয়ে গেল, 2 বছর পার হয়ে গেল, 3 বছর পার হয়ে গেল, জামিলা যেন 5 বছরের হলো। দাহিয়া কালবি বাইরে থেকে বাড়ি আসলো। সংক্ষেপে বলছি বাবারা ভাইরা, কান খোড়া কোনো শুনো। এবার দাহিয়া কালবি বাড়ি আসার পরে তার মেয়েটাকে দেখতে পেল। মেয়েটাকে দেখতে পাওয়ার পরে এবার বলতে লাগলো, স্ত্রী গো, এই বাচ্চাটা কার, এই মেয়েটা কার? এবার সেই দাহিয়া কালবির বউ বলতে লাগলো, স্বামী গো, এই মেয়েটা হচ্ছে আপনার, এই মেয়েটা হচ্ছে আপনার, এই মেয়েটা হচ্ছে আপনার। আর দাহিয়া কালবি বলে, মারতে কেন পারলা না? স্বামী গো, আমি মারার জন্য পৌঁছে গেছিলাম, কিন্তু মারতে পারলাম না। এই মেয়েটা এত সুন্দর, আপনার মতো চেহারা, আপনার মতো নাক, আপনার মতো হাত, আপনার মতো কান, আপনার মতো সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, মারতে পারলাম না। দাহিয়া কালবি এবার ভাবতে লাগলো, আমার মেয়েটাকে কিভাবে মারতে লাগবো, আমার মেয়েটাকে কিভাবে শেষ করা যাবে, আমার মেয়েকে কিভাবে হত্যা করা যাবে। বাবা গো, মুআজ্জাজ সামিন কেরাম, গভীর মনোযোগ। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ দুনিয়ার বাসীরা, আজ থেকে কোনো মেয়েকে জীবিত দাফন করা যাবে না। যার বাড়িতে একটা মেয়ে আছে সেই মানুষ জান্নাতের মধ্যে যাবে, যার বাড়িতে দুইটা মেয়ে আছে সেই মানুষ জান্নাতের মধ্যে যাবে, যার বাড়ির মধ্যে তিনটা মেয়ে থাকবে সেই মানুষ আমি মুস্তাফার জান্নাতে যাবে।